Hello friends, happy Sunday. তো অনেক দিন পর me and my মমে আমার মেন চ্যানেলে ব্লগ নিয়ে আসলাম, সানডে ব্লগ। এই যে সকালে আমি উঠে পড়েছি, তো সব হয়ে গেছে। ওই দেখো এবার ব্রেকফাস্ট টাইম, ব্রেকফাস্ট করব। তো প্রচণ্ড গরম, আবার যা গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। দেখো মা এখানে আবার কলা, দেখো সকালে উঠে মা পুরো কালার করে নিয়েছে চুলে। এই দেখো ভালোই, তোমরা জানাবে তো কালারটা ভালো হয়েছে কি না। আর সকালে এটা তো আমার আমার একদম মর্নিং রুটিনের মধ্যে পড়ে, যে মাকে আর মা দেখাচ্ছে দেখ বাইরে কি রোদ্দুর, সত্যি এই অদ্ভুত গরম পুজোর আগে। আর বাবা দেখো বসে টিভি দেখছে, জি বাংলায় দেবের বইটা দিয়েছিল, ওটা বাবা দেখছে বসে। আর ওখানে গিয়ে আমি এই দেখো ভাত হচ্ছে, আর মাসির ওখানে গিয়ে মাসিকে জাস্ট হাতটা দিয়েছি, মাসি আর কোনো পাত্তাই দিচ্ছে না। আবার কীভাবে ওরে বাবা কি তাকানো দেখেছে মাসির। তো সানডে ব্লগ তোমরা দেখছো, তো ভাবলাম ওই দেখো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়ে দেখো আরামসে। আমার মার হলো একদম বেস্ট ফিগার, একদম গড গিফটেড ফিগার আমার মা পেয়েছে। মা কোল্ড ড্রিঙ্কস খাক, চকলেট খাক, মিষ্টি খাক, কিচ্ছু হবে না, কোনো one percent weight put on আমার মা করে না। এটাই হলো the magic, এটাই হলো একদম সিক্রেট। আর এই যে এটার উপরেই তো সবার নজর, আমি খাই, আমি এগ পোচ খাই, আমি চিকেন খাই। আরে ভাই আমি খাচ্ছি তো আমার বাবার টাকায় খাচ্ছি, কার কি বল, তাই না? আচ্ছা যাই হোক, একটা ব্লগের মধ্যে আমি আবার ওই সব পারি না। হ্যাঁ, ব্লগের মধ্যেও নোংরামি, ব্লগের মধ্যেও কন্ট্রোভার্সি। ব্লগ মানে একটা ক্রিয়েটিভিটি, একটা সুন্দর জিনিস আমরা প্রেজেন্ট করছি, আমাদের মানে লাইফস্টাইল শেয়ার করছি, ভালো মোমেন্ট শেয়ার করছি, এটাকেও একটা ক্রিয়েটিভিটি বলে। আর পজিটিভিটি, এটা ব্লগ তো খুবই পজিটিভ একটা জিনিস, যে সব কিছু, হ্যাঁ, আর স্পেশালি ভালো মোমেন্টসগুলো শেয়ার করা খুবই পজিটিভ জিনিস। আর আমরা তো আর ওরকম না যে আজকালে যে বড় ব্লগাররা যারা করছে। আর একটা কথা বলে রাখি, এই গরমের দিনে সকালে উঠে যদি ঠান্ডা জল খাও, আহ মজাই আলাদা, মানে উফ, মানে মনে হয় মানে পুরো শরীর একদম ঠান্ডা হয়ে গেল। আর এই যে দেখো চান টান হয়ে গেছে। এমনিতেও আমি তেমনভাবে স্কিন কেয়ার ওইভাবে করি না, খুবই মানে আমার একদমই নলেজ নেই এসব ব্যাপারে, ভালো করেই জানো। তো এটা আমি ইউজ করি পন্ডসের, দেখা যাচ্ছে না সকাল থেকে আমার মোবাইলটা যে কী আরম্ভ করেছে, কী আরম্ভ করেছে, মানে ওই ক্যামেরা খুলছে, আমার কেন জানি মনে হচ্ছে একটু হেজি হেজি লাগছিলো। তারপর একটু মোবাইলটাকে পরিষ্কার করলাম, স্ক্রিনটাকে পরিষ্কার করলাম।
তারপরে দেখলাম দাও ঠিক আছে, আসলে আলোটা পেছনে আছে তো আলোর ইয়েটা, আর আমি ওই দিকটা মুখ করে বসেছি তো আলোর ইয়েটা আসছে। সো এই যে ক্রিমটা এখানে লাগাচ্ছিলাম, তো যেটা বলছিলাম আর কি, যে বাবা যা গরম পড়েছে, আর সবারই তো একটা ভয় হয় না এই যে পুজো আসছে, এবার এই বৃষ্টি কিছুদিন আগে হয়ে গেল, এবার পুজোর মধ্যে না বৃষ্টি হয় এটাই সবার আমাদের প্রেয়ার। তো চারিদিকে কেউই ভালো নেই, আমরা ভালো করেই জানি, সবারই মন টন ভালো নেই, যা হচ্ছে চারিপাশে যা হয়ে গেছে, এই বড় যে ঘটনাটা হয়েছে। কিন্তু দেখো এটা তো ফ্যাক্টই, পুজো পুজোর মতনই হবে, পুজো আসবে। আমরা তো পুজো কেন আমরা করব না, আমরা আরও বেশি করে করব, কারণ আমরা প্রে করব, আমরা মায়ের কাছে প্রে করব যে এই যে ইনজাস্টিসটা হয়েছে সেটা যেন আমরা পুরোপুরি জাস্টিস পাই। আর চুলটা বেশ ভালোই বড় হয়েছে, আর আমাকে কেউ চুল কাটাতে পারবে না। এই জাস্টিসটা যাতে আমরা পাই সেটা তো আরও বেশি করে আমাদের মায়ের মায়ের কাছে গিয়ে চাওয়া উচিত না। মা আসছে, মা দুর্গা আসছে। আর ইভিনিংয়ে আজকে ওই জানোই তো সানডেতে একটু টুকটাক আমাদের হয়। চলো এবার অনেক এখানে তোমাদের ভয়েস ওভার দিলাম, এবার আমি আসছি। এই যে অনেক দিন পর me and my mom একসাথে, তো আবার ব্লগিংয়ে। কালকে আমরা পুরোনো ব্লগগুলো দেখছিলাম, তো খুব আমরা নস্টালজিক হচ্ছিলাম, পুরোনো কি সুন্দর মা আমি ব্লগ করতাম, তখন এত নোংরামি আমাদের ইউটিউবে ছিল না, এই বেঙ্গলি কমিউনিটি, ওয়াইটির বেঙ্গলি কমিউনিটিতে এত ছিল না নোংরামো, সবাই ব্লগ করতো।
হ্যাঁ,
তো আশা করছি আবার ভালো দিন ফিরে আসবে, আবার নোংরামো করলো, যদিও নোংরামো কমবে না আর কি। তো আজকে তোমাদের সামনে ব্লগ প্রেজেন্ট করলে, সামনে পুজো আসছে, কি কিছু বলো, বলো, সামনে পুজো আসছে, কিছু বলো।
ওই আশাটাই আশাটাই ভালো। আর উম, সবাই সবাইকে এটাই চাই যে পুজোটা সুস্থভাবে শরীরকে ভালো রেখে আম, মায়ের দর্শন করতে যেও। হ্যাঁ, আর এই মাই তো সব কিছু ঠিক করে দিতে পারেন আমাদেরকে। তা উৎসব উৎসবের কা- মানে উৎসব উৎসবের মতোই আসবে। প্রতি বছরই এই সময় আশ্বিন মাসে আহ, মা আসেন, মা দুর্গা আসেন। তা যাতে আর কোনো এরকম আমরা এরকম সম্মুখীন না হতে পারি, ওই জন্য মায়ের কাছে সেই জন্য এটাই প্রার্থনা করব যেন মা দুর্গার কাছে সব যেন ভালো হয়ে যায়।
যা হলো আমাদের কলকাতা শহরে যেটা, আর তার জন্য তো আরোই উৎসবটা দরকার, তাই না?
দরকার। এবং উৎসব মানে যে ভিড় ভাট্টা, কম্পিটিশন, খাওয়া দাওয়া,
কারণ না উৎসব মানে খালি ওই ভিড় ভাট্টা, রেস্টুরেন্টে খাওয়া, শপিং করা, কম্পিটিশন, এটা কিন্তু না। মা মায়ের কাছে পুজো করা, মায়েকে আরো প্রার্থনা করা, এটাই তো আসল, তাই না?
মায়ের কাছে পুজো করা, সব করা। মানে আমার মানে এই যে হুলস্থুল, মানে ওটাটা ঠিক উৎসব লাগে না, ওটা একটা কম্পিটিশন লাগে। আমি বরাবরই পছন্দ করি না।
এবং মাকে নিয়েও তো কম্পিটিশন, কে কোনটা প্রাইজ পাবে।
মানে এর মূর্তি কোন প্রাইস কি এ, হ্যাঁ। তারপরে আমার আমি কোনোদিনই ছোটবেলার থেকেই ডিফেন্স কলোনিতে পুজো হতো, হাতে গোনা তিন থেকে চারটে ফ্যাক্টরিতে পুজো হতো, আর ভীষণইভাবে খুব ছিমছাম পুজো কাটাতাম। পুজো মানে বনেদি বাড়ির পুজো, একটু নিষ্ঠা সহকারে একটু আরতি দেখো, পুজোর আরতি, এই সন্ধি পুজোটা আমার খুব দেখার ইচ্ছা থাকে। সন্ধি পুজো মানে পঞ্জিকা মতে এক এক সময় এমন হয় যে আমি ওইভাবে দেখতে পারি না, তো মাঝে মাঝে আমার বাড়ি ও হ্যাঁ হ্যাঁ সব দেখি, দেখা যাক যদি আমার বাড়ির নিচে যে দুর্গোৎসব হয় ছোট্ট করে, আমার বাড়ির একদম ফ্ল্যাটের দোরগোড়া, সেখানে আমি অঞ্জলি দিয়েছিলাম, গত বছরও দিয়েছিলাম, যদি ভাগ্যে থাকে এবছরও দেবো।
হুম। আর এবার তো শুনছি ওই অষ্টমী নবমী নাকি একদিনে পুজো একদম তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হুম হুম
ওইগুলোই হচ্ছে আসল, মায়ের পায়ে অঞ্জলি দেওয়া, একটু বসে সন্ধি পুজো দেখা, অষ্টমীর আরতি দেখা, তাতে যদি মা মঙ্গল করে।
হুম। তাহলে সবার ভালো হোক, এই গান দিয়েই ব্লগটা এন্ড হবে।
আজ প্রভাতে একটু ক্ষমা করো আমার গলাটা। সুর শুনে খুলে দিল বাজলো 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 তোমার আলোর আজ স্বামী আলোয় মগন। এখনই গাইবো না, মহালয়ের দিন আজ ইচ্ছা আছে আমার এর মধ্যে যদি একটু ডান্স কাভারেজ একটু করতে পারি।
হুম। হ্যাঁ, অনেকদিন ডান্স খাবার আমরা দিই না।
হ্যাঁ, এক দু লাইন পূজা পর্যায়ে রবীন্দ্রসঙ্গীত। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটে হৃদ গগনে, পবন হলো সৌরভেতে মন্থর, সুন্দর হে সুন্দর দিল বিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। আজকাল গানও মানে সব এমন এক একটা মানে রিয়েলিটি শোতে সব গান হয় না। আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথালি যায় অনন্ত গগনে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা, সবাই সুস্থ থাকো।
সবাই ভালো থাকো। পুজো আসছে, ফ্রি শপিং নিশ্চয়ই সবার শুরু হয়ে গেছে।
পুজো আসছে, কার কতটা শপিং করো, যারা হয়ে গেছে, যারা এখনো হয়নি শপিং করো, সুস্থ থাকো, ভালো থাকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মানুষের পেছনে লাগা, কনস্ট্যান্টলি কারোর পেছনে লাগা, ছোট করা, কাঠি করা বন্ধ করো।
হ্যাঁ, কাঠি করা, কাউকে ছোট করা, বড়দের সম্মান করা শেখো, বড়দের সম্মান করতে শেখা, বিচার করে ঈশ্বরকে ফাঁকি দেওয়া।
একজন কিন্তু উপরে আছে, সবাই উপরে যে আছে সে কিন্তু সবাইকে ফাঁকি দিতে পারবে, তাকে কিন্তু ফাঁকি দিতে পারবে। চলো টাটা।